একটা কথা আছে যে একটা ভালো পরিকল্পনা যে কোনো যুদ্ধের অর্ধেক জয়ী করে দেয়। দর্শক, গেল বারো দিন যাবৎ যেই যুদ্ধ হয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেই যুদ্ধের নানান তথ্য উপাত্ত এখন প্রতিদিন গণমাধ্যমে আসছে। এই যুদ্ধটাতে ইসরায়েলের যে প্রধান সাপোর্ট সেটা হচ্ছে কে? আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প, যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। যখন ইরান প্রথম ধাপে আক্রান্ত হলো, এরপর ষোলো ধাপ তারা আপনার যেটা করলো কি, এই যে ক্ষেপণাস্ত্র, ড্রোন একের পর এক ইসরায়েলে পাঠালো। প্রথম দুই থেকে তিন দিন ইসরায়েলের মজুত করা যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সেটা কাজে দিল। এরপর থেকেই হঠাৎ করে মনে হয় যে মাথার উপরে ছাতিটা ছিদ্র হয়ে গেছে, যে যেখান থেকে মারছে এটা সে ভিতরে পড়ছে। তাড়াতাড়ি করে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার কি বলা হয় যে ইসরায়েলকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সাপোর্ট দিতে লাগলো। এই মুহূর্তে আমেরিকার তৈরি আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর হচ্ছে থার্ড প্রযুক্তি সিস্টেম। তথ্য বলছে যে ইরানের পতাকা ফাঁদ ইসরায়েল এবং আমেরিকা দুজনকে রেতে কাইটা দিছে। রেতে কাটা মানে আমরা কুমিল্লার ভাষায় বলা আর কি, যে গোপনে চিকনে বা কৌশলে আপনার চর্বি খুলে নেওয়া আর কি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র যে থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা তাদের মানে সংরক্ষণাগার বা অথবা মজুদাগার ছিল, টোটাল সিস্টেম আমেরিকার, এর পনেরো থেকে বিশ শতাংশ খরচ করতে বাধ্য হয়েছে। এরা নিজস্ব ছিল, সিচুয়েশন খারাপ দেখায় ইসরায়েলকে সাপোর্ট দিয়েছিল। এতে দেশটির মোট ব্যয় হয়েছে, মানে আমেরিকা জাস্ট থার্ড প্রযুক্তিতেই খরচ করেছে আটশো মিলিয়ন ডলার। আর ইরান পতাকা ফাঁদে, ওই যে আমি আমার ভিডিওটা বলছিলাম যে একটা থাকে অরিজিনাল, চারটা থাকে ফেক। তো ফেক গুলাকেও ঠেকাইতে হয়েছে, কোনটা অরিজিনাল কোনটা ফেক এটা তো বোঝা সুযোগ ছিল না। তো যার কারণে হিউজ পরিমাণ এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা থার্ডের ব্যবহার করা হয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিভিন্ন সামরিক এবং বিশ্লেষকরা বলছেন যে পশ্চিমা গণমাধ্যমে যেটা আসছে যে জুনের তেরো তারিখ থেকে শুরু হওয়া বারো দিনের ইরান যুদ্ধে ইরানের ট্রু প্রমিস থ্রি, মানে এটা ভার্সন থ্রি ছিল যে যুদ্ধটা হয়েছে, এই অভিযানের অংশ হিসাবে ইসরায়েলের দখল করা ফিলিস্তিনি ভূখণ্ডের বিভিন্ন সামরিক পরমাণু শিল্প স্থাপনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। মানে আমরা খেয়াল থাকার কথা, অবৈধ বসতি স্থাপনকারী তাদেরকে একটা বার্তা দিয়েছিল যে তোমরা সরে যাও, না গেলে কি হবে, ক্ষেপণাস্ত্র আঘাত হানবে। তো সেই জায়গা থেকে তথ্যপত্র বলছে হাইপারসনিক ফাতাহ, এই যে ইরানের one of the best equipment, এই টাইপের যে ক্ষেপণাস্ত্রগুলো, এই ক্ষেপণাস্ত্রগুলো থেকে বাঁচার জন্য আপনার ইরান যখন তেল আবিব, হাইফা এবং বেয়ের সেবার মতন গুরুত্বপূর্ণ নগরী স্থাপনাগুলোর উপর গণহারে ক্ষেপণাস্ত্র বৃষ্টি চালাচ্ছিল, তখন আপনার এগুলোকে রক্ষার জন্য আমেরিকা পাশে দাঁড়িয়েছে। আর টোটাল টাকার পরিমাণ একটা হিউজ ডলার। থার্ড সিস্টেমের প্রতি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের খরচ বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। একটা যে প্যাকেজ থাকে, টোটাল একটা প্যাকেজ হিসাবে আসে, একটা প্যাকেজের দাম বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। আসলে এগুলো বাংলাদেশ কোনো এক সময় করতে পারবে কিনা, আমরা দেখে যাবো কিনা, বাট আমার ইচ্ছে হয় যে আমাদের নিজস্ব এরকম কিছু থাকুক, সম্ভব হবে কিনা জানি না। প্রতি বছর লকহিড মার্টিন এই ধরনের সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটি ক্ষেপণাস্ত্র তৈরি করে। বিশ্লেষকরা বলছে যে সম্প্রতি এই যুদ্ধের ফলে আমেরিকা তাদের নিরাপত্তার জন্য তাদের যে সংরক্ষণাগারে যে থার্ড সিস্টেমটা রাখে, এটা নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন, তারা বছরে বানাইতে পারে পঞ্চাশ থেকে ষাটটা। তার মানে একটা সিস্টেম বানাইতে কি পরিমাণ সময় খরচের বিষয় আছে বুঝতেই পারছেন। তো ইরান এই অভিযান চালানোর পরে আমেরিকার সিকিউরিটি সিস্টেমে বা আকাশ পত্রিকা সিস্টেমে কিন্তু অনেকটা দুর্বলতা তৈরি হয়েছে থার্ডের দিকে। আরো তাদের অনেক প্রযুক্তি আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা সর্বশেষ যতটুকু দেখলাম যে এই যুদ্ধে আসলে কার জয় কার পরাজয়, ইরানের একটা জায়গায় পরাজয় হয়েছে, সেটা হচ্ছে ইরানকে মেধাশূন্য করা হয়েছে। আর অর্থনীতি বলেন, ধ্বংসর্য বলেন, অথবা ঘরবাড়ি ছাড়া বলেন, বিভিন্ন ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে ইরান বিজয়ী হয়েছে। কারণ ইসরায়েল এমন দিন কখনো দেখে নাই। যুদ্ধবিরতি একটা বার্তা ছিল বিজয়ের। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।